নমস্কার বন্ধুরা, Piyalis Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি এক অজানা রেসিপি, যেটা আগে কখনো খাওনি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি, করলা কিন্তু অনেক উপকারী সবজি আমাদের শরীরের পক্ষে। অনেকেই আছে করলা খেতে একদমই পছন্দ করে না, দু চোখের বিষও হতে পারে কিছু কিছু মানুষের কাছে। তাদেরকে বলবো এই রেসিপিটা তাদের জন্য। এভাবে বানালে তোমরা কিন্তু বুঝতেই পারবে না তোমরা করলা খাচ্ছ না কি খাচ্ছ। প্রথমেই আমি এখানে 4 পিস করলা নিয়ে নিয়েছি। প্রথমেই করলাগুলোকে দু সাইডে মুখটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেব। তারপর মাঝখান থেকে কেটে নেব। নেওয়া হলে তারপর কড়াইতে অল্প জল দেব আর এদিকে করলাগুলোকে 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। অল্প জল দেওয়া হলে করলাগুলো ওর মধ্যে দিয়ে সামান্য লবণ দিয়ে দেব। দিয়ে মিনিট 5-এর মতো করলাগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে করলাগুলোকে ঠান্ডার জন্য রেখে দেব। এবার করলাতে পুর ভরার জন্য এখানে আমি আগে থেকেই দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে একে একে ধনেপাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি, স্বাদ মতো লবণ, একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর গরম মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে মাখিয়ে নিয়েছি। করলার মধ্যে যে দানাটা ছিল সেই দানাগুলোকে হাতের বুড়ো আঙুলের সাহায্যে আমি বের করে নিয়েছি। একে একে এখানে কিন্তু আমার 8 পিস করলা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। এবার বের করে নেওয়া হয়ে গেলে আলুর যে পুরটা করলার মধ্যে ভালো করে চেপে চেপে ভরে দিতে হবে। সবগুলো দেয়া হলে আর তোমরা যদি চাও আলুর পুরের মধ্যে এখানে কিন্তু পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারো। আমি এটা পুরো নিরামিষ পদ্ধতিতে দেখাচ্ছি, তোমরা চাইলে এতে পেঁয়াজ রসুনও দিয়েও বানাতে পারো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর হয় খেতে। একবার অবশ্যই বানিও কিন্তু। 8 পিস করলার মধ্যে পুর ভরা আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর একটা পাত্রে আমি এখানে 1 চামচ বেসন নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম আর 1 চামচ মতো সুজি নিয়েছি, যাতে এটা মুচমুচে হয় আরো খেতে ভালো লাগে। তারপর তাতে একটু সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি চাও এতে কিন্তু আরো বেশি করেও ঝাল দিতে পারো। আর সামান্য একটু কালো জিরে দিয়েছি। এবার ওই হাতাটা দিয়ে শুকনো অবস্থায় আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নেওয়া যখন আমার হয়ে যাবে। হয়ে গেলে এবার এতে অল্প অল্প জল দেব। জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। একবারে বেশি জল দিলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তারপর সামান্য একটু খাবার সোডা দিয়ে আবারও ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। নেওয়া হলে এবার করলার পুর ভরাটা ওই বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে সবগুলোকে দিতে হবে। একবারে সবগুলো দিতে না পারলে চারটে করে বা তিনটে করেও দিতে পারো। দেয়া হলে তারপর এটাকে কিন্তু একদমই কম আঁচে বেশ অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে এটা কিন্তু খাস্তা হবে না। এক পাশ যখন একটু ভাজা হয়ে যাবে, এগুলোকে উল্টে দিয়ে খুন্তির সাহায্যে একটু চেপে দিতে হবে, যাতে ভালো করে ভাজা হয়। এবার সবগুলো যখন চেপে দেওয়া হবে, নামানোর আগে একটু লালচে ভাব হওয়ার জন্য আঁচটাকে বাড়িয়ে বেশ লালচে করে ভাব হয়ে আসলেই তুলে নিতে হবে। করলার অজানা রেসিপি কিন্তু আমাদের একদম তৈরি হয়ে যাবে। এটা কিন্তু গরম ভাতে বা ডালের সাথে একবার খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হয় খেতে। না বানিয়ে খেলে বুঝতে পারবে না কিন্তু। কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আজকের মতো টাটা। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করেও অবশ্যই আমার পাশে থেকো। আর ভিডিওটা অনেক অনেক লোকের কাছে শেয়ার করো, যারা জানে না তারাও জেনে যাবে। উপরটা কতটা মুচমুচে হয়েছে তোমরাই দেখো, আর ভিতরটা অসম্ভব সুন্দর নরম হয়েছে। এটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে, কি বলবো। যারা উচ্ছে খায় না তারা কিন্তু এভাবে বানিয়ে দিলে তারা কিন্তু একবারের জন্য বুঝতেই পারবে না যে কি খাচ্ছে তারা।